এই আন্দোলনে আমাদের অনেক ভাই বোন নির্যাতিত হয়েছে এবং অনেকে জীবন দিতে পুরা যেভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে তা অবশ্যই প্রশংসনীয়। আগামী তার জন্য আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা জানি যে দেশের পুলিশ এই মুহূর্তে সচল নেই, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করছে। দেশ পরিষ্কার, ট্রাফিক পুলিশের কাজ, এই ধরনের কাজগুলো ছাত্ররা করছে। আমরা পরবর্তী নির্দেশনা পর্যন্ত এই ধরনের কাজগুলো চালিয়ে যাব। আর আমরা চাইবো সকলে যেন আমাদেরকে সহযোগিতা করে
করছে এবং এভাবেই সবার সহযোগিতায় আমরা চাইবো যে আমরা যেন সুনির্দিষ্ট সুশৃঙ্খল একটি বাংলাদেশের দিকে অগ্রসর হই। এখানে আপামর জনতা সবারই একসাথে কাজ করার, এগিয়ে যাওয়ার, সোনার বাংলা গড়ার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
চন্দ্র খান।
ধন্যবাদ। আজকে আমরা এখানে ছাত্রদের আন্দোলন দেখলাম, বহু রক্তের বিনিময়ে, খালি যে শহীদ হয়েছে তা না, বহু আহত হয়ে এখনো বিছানায় কাঁদছে, তাদের কথাও আমরা স্মরণ করছি এবং এই বিপ্লবকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ছাত্র জনতাকে অভিনন্দন জানাচ্ছি। এই প্রসঙ্গে বলা যায় যে অনেকেই ছাত্রদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য পায়তারা করছে এবং আমাদের এ বিষয়ে সবসময় সতর্ক থাকতে হবে যেন এই বিজয় হাইজ্যাক হয়ে না যায়, তাই শান্তিতে সৌহার্দ্যের সাথে বসবাস করতে পারে। এখানে কিন্তু ছাত্র আন্দোলনকারী জনতা, বিপ্লবী জনতার সাম্য ছিল না। এবং ছাত্রদের আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
যারা অন্যায় করেছে অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে।
এ পর্যায়ে আমরা কথা শুনব ইফফাত জাহরা, আন্দোলনের একদম শুরু থেকে যার অবস্থান।